তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবু তোমার লক্ষ্য করে যখন ঝরে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘুরে ভরিবে কি মৌ সেদিন তোমার তোমার জীবনের ধার খুয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি কি চেয়েছিলে শুধু তাই তোমার শান্তি দেবে আমি ঝরে যাব তবু জীবন অগাদ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমারই লক্ষ্য করে রয়েছে সবুজ মাঠে ঘাসে আকাশ ছড়ায়ে আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রং তবু ফলানো কি হয় এই সব ছুঁয়েছে সে এক বিস্ময় পৃথিবীতে নাই তাহা আকাশেও নাই তার স্থল চেনে নাই তারে ওই সমুদ্রের জল রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের শনে তারই আমি পাই নাই কোনো এক মানুষের মনে কোনো এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহ্বরে নক্ষত্রে নক্ষত্রের চেয়ে আরো নিঃশব্দ আসনে কোনো এক মানুষের তরে এক মানুষের মনে একবার কথা কয়ে দেশ আর দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে ভুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জ্বলে নিভে যায় ডুবে যায় তারা যায় স্থলে নতুন আকাঙ্ক্ষা আসে চলে আসে নতুন সময় পুরনো সে নক্ষত্রের দিন শেষ হয় নতুনেরা আসিতেছে বলে আমার বুকের থেকে তবুও কি পড়িয়াছে স্থলে কোনো এক মানুষের তরে যেই প্রেম জ্বালিয়েছি পুরোহিত হয়ে তার বুকের উপরে আমি সেই পুরোহিত সেই পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে যেই তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে যে আকাশ জ্বলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো জানিয়াছ তুমি এক নিশ্চয়তা হয়েছো নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের ক্ষয় কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত উতীত তবুও তোমার বুকে লাগে নাই শীত যে নক্ষত্র ঝরে যায় তার যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার জীবনের স্বাদ লয়ে জেগে আছো তবু মৃত্যুর দিতে তুমি তুমি তোমার আকাশে হয়ে তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয় নক্ষত্রের মতন হৃদয়ে পড়িতেছে ঝরে ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে জানো না তুমি তার স্বাদ তোমার ডেকে জীবন অবাধ জীবন অগাধ হেমন্তের ঝড়ে মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘুরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার আকাশ আলো জীবনের ধার খুয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাত জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি চলে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবুও তোমারই লক্ষ্য করে